এ জামাই,
ভাইয়া কেমন আছেন?
আরে আল্লাহ, জামাই সেজে আমি হাজির হয়েছি।
আহা,
উপহার কি কি পালু লিস্ট করেছি। কি রে ভাই, এই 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 কি এই আলিবাগ দিতে যাচ্ছে নাকি?
নতুন গাড়ি
এ ভাই, হ্যাঁ, আরে আল্লাহ, থাক থাক থাক, এমনি নিয়ে যেতে পারবি না, এটুক নিয়ে যেতে পারবি না ভাই। আরে বাবু রে, বাহ,
কেমন হইলো?
মানাইছে।
পুঁতে যাচ্ছে তো,
হ্যাঁ কি?
দাঁড়ান ইট লাগবে, এখানকার মাটি তো নরম।
ও ও দেবে যাচ্ছে না, তাহলে ও ব্যাকে দেন, ব্যাকে দিয়ে তুলে দেন
এখানে এখানে থাকবে, এখানে ইয়ে আছে।
না। বাহ, ফাইন হয়েছে ভাই, মানাইছে মানাইছে।
হ্যাঁ হুম, কেন আগের গাড়ি বানাই না?
না মানে আগে গাড়িতে একদম মাজা ডুবে যাইতো, মনে হচ্ছিল যে মনে হয় সাগরের ভিতর পড়ে গিয়েছে।
আচ্ছা, ও
তো কিনলেন না?
আমি হচ্ছে কামরুল ভাই থেকে ধার নিয়ে আসছি।
ও কামরুল ভাই, জি জি, ও মানে ভাইয়ের গাড়ি আপনি নিয়ে আইছেন, লতাকে দিয়ে দিবেন?
মেজো টিভি আছে না কামরুল ভাই? হ্যাঁ মেজো টিভি। লতা কি চালাবে নাকি আলিফকে দেবো? এ আলিফ আসো তো।
ও হুম, কই? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যালো হ্যালো, এই এদিকে আসো।
আপনাকে গাড়ি দিতে আসছে, গাড়ি উপহার দিলেন না?
হ্যাঁ, ওই পাশে যাও না, ওই পাশে যাও।
মানে
নাও, এই যে দেখেন আপনাদের সামনেই দিয়ে দিচ্ছি কামরুল ভাইয়ের গাড়ি, আমি দিয়ে দিচ্ছি।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কামরুল ভাই যেন আর না চাই, দর্শক আপনারা বলে দিন।
আচ্ছা, মানে মানুষে আমানত নিয়ে এসে আপনি দান করতেছেন।
নাও তো। তো আপনি লতাকে সাথে করে নিয়ে গাড়ি কিনে আনেছেন আলিফের জন্য, আর নিজে চালায় বেড়াচ্ছে।
না না মানে আলিফে বলেছিলাম যে ভাই গাড়ি নেও, আলিফ তো আসলে নিতে চায় নাই, কয়েক কি যে বাচ্চা কাচ্চা বড় হোক, এখন নিলে পারে আবার ছাল চলাতে চাবি তখন।
ও লুঙ্গি পরে চালাবি, সমস্যা কি?
হ্যাঁ, তাহলে হেলমেটও দিয়ে দেন যে কেবা মানাই।
হেলমেটও দেবো।
হ্যাঁ,
আর নাও আসো, এদিকে আসো, পরাই দি। এর মাথায় ঢুকতেছে না।
ঢুকতেছি না না আহ ভাই তাহলে লুঙ্গি বেশি করে বসা দেন।
আসো, এমনি বসতে পারে, ও ও শিখানো লাগবে না বাকিটুকু।
হ্যাঁ এমনি বসতে পারে না, ঠিক আছে।
কামরুল ভাই খালি বললেন যেন গাড়িটা আর না নাই।
না না না, আমি ও বংশ জামাই তো না, মানে ওই একদিন হয়েছিল কি যে ওই আমি রাজার বাড়ি ঢুকছি, তে রাজা সাহেব বললো কি তো রানীমাকে ডাকি লিয়ায়, তা আমি যে রানীমার কক্ষে,
হ্যাঁ হুম হ্যাঁ, আবার তার গল্প বাদ দেন, আবার মনে করেন না পুরাতন গাড়ি। এই দেখেন কাগজ লাগানোই আছে, এই যে এই যে সিটে কাগজ লাগানো আছে।
আরে কিপটি, মানে এটা খুলবেন না নাকি?
নতুন গাড়ি দিতে এসে আপনার আবার ইউটিউবার ফেসবুকাররা খুব টিকটকাররা খুব হচ্ছে ভেজাল আছেন, বলতে পারেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি দিলে এসে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড না,
এবার বলেন রাজার গল্প।
ওই যে ওই কে তো ন্যাংটা নাকি প্যান্ট নেয় নাকি?
লতা দেখতেছে দূর থেকে,
ও পায়জামা গুছাইছিস দূর।
চলেন একটু আগাই আগাই, গাড়িটা থাক আপাতত।
কথা হচ্ছে কি যে ওই রানীমা করছিল কি, মানে রাজা সাহেব করছিল যে রানীমা ডাকিলিয়া, যে ডাকতে গেছে কক্ষে প্রবেশ করেছে সেখনই রানীমা কই পাইতে দিতেছে।
হ্যাঁ আচ্ছা, এই
আমি আবার শুনে ফেলছি, তো রানীমা কাছে কেউ কইস না, আমি কইছি কব না, তার তো একটা বিষয় আছে, ঠিক আছে ধর দশটা টিহালে।
হুম হুম হুম
তা আমি আর কেউ কইনি, আমি কইছি রানীমা পাদেছে আমাকে দশটা টিহা দিচ্ছে, আমি কেন কব? রানীমা পাদেছে আমাকে দশটা টিহা দিচ্ছে, আমি কেন কব? তে পরে নাকি লোকে এমনি জানে গেছে। তা আপনি গাড়ি দিয়ে দিয়েছেন, আমি কাউকে বলবো না না, আমি খালি কখন কি যে লোকে গাড়ি নিয়ে এসে মানসিক দান করে, লোকে গাড়ি নিয়ে এসে মানসিক দান করে, এইভাবে আর কি।
দান করি না তো, গিফট করি। সে সবকিছু কি দান হয়?
ও ও হ, তো একটু ওইটা দেখতে ভাইজান, দেখ মানে সময় হোক
সময় হলে দেখবো। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
আপনি এত কষ্ট করে আমাদের পিস পিস দৌড় দিয়েছেন।
না সত্যি কথা, ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।